ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি ছিল তার ভালোবাসা। স্কুলে প্রথম হতো, আঁকা আবৃত্তি প্রতিযোগিতাতেও প্রথম স্থান অধিকার করত। নাটকও ছিল পারদর্শী। ঘরের আলমারিতে থরে থরে সাজানো বই, তার পাশেই রয়েছে একাধিক সাফল্যের কৃতিত্ব। দাদাগিরির মঞ্চে গিয়েও সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার নিয়েছিলেন দেবাশিস। সেই ছেলেই জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদী আন্দোলনের মুখ। আরজিকরে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে জুনিয়র চিকিৎসকরা। গত এক মাস ধরে চলেছে তাদের আন্দোলন। সেই আন্দোলনের অন্যতম এক প্রতিবাদী মুখ হলেন হুগলির বলাগড়ের খামারগাছির বছরে 31-এ Debasish Halder. দেবাশিসের গ্রামের বাড়িতে থাকেন তার মা অনিমা, বাবা ক্ষিতীশ ও পিসি মীরা হালদার। ছেলের এই আন্দোলনে গর্বিত তার বাবা মা। কি জানালেন তারা দেখুন।
হ্যাঁ, কথা হয় আর ভালো লাগছে। ও ন্যায়ের জন্য আন্দোলন করছে, সেটা আমাদের খুবই ভালো লাগছে।
ও কি মানে ছোট থেকে এমন ছিল, মানে কোনো কিছু অন্যায় দেখলে সেটা প্রতিবাদ করা বা কিছু, এই যে সত্তাটা সেটা কি ওর রয়েছে ছোট থেকে?
ছোট থেকে এমনি প্রতিবাদী না হলেও কিন্তু মিথ্যার আশ্রয় নিত না, সবসময় সত্যি কথাটা ও সত্যি কখনোই মিথ্যে কথা ও ইয়ে করে না, মানে সত্যবাদীই ছিল। কিন্তু প্রতিবাদ কথা বলতে গেলে এবার ও তো তেমনভাবে ওই পড়াশোনার মধ্যেই থাকতো, অতটা ছেলেপেলের সঙ্গে অত ইয়ে করতো না, বরং ওর সঙ্গে এসে বাড়িতে ওর সঙ্গে খেলাধুলা করা এটাই করতো। ও খুব একটা বেরোতো না, ওই পড়াশোনার মধ্যে ওর জীবন মানে ও তো ওই আঁকা আবৃত্তি এই পড়াশোনা এর মধ্যেই থাকতো। হ্যাঁ,
এই যে বারবার যে টিভিতে দেখছেন ছেলেকে, কোথাও কি ভয় লাগছে না আপনার?
যে ওর যে কেরিয়ার রয়েছে সামনে, যে
হ্যাঁ, এইটা একটু ভয়ের মধ্যেও আছি। হ্যাঁ, আবার ভাবছি যে সিনিয়র ডাক্তাররা বলছে আমরা ওদের পাশে আছি, এটার জন্য একটু সাহস পাচ্ছি।
কেন ভয় লাগছে কেন আপনার?
কেরিয়ারটা কী হবে সেটার জন্য একটা চিন্তা হয়। হ্যাঁ,
ছোটবেলায় তো
হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলা থেকে পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় খুব ভালো। আমার নিজের ছেলে বলে বলছি না, খুবই ব্রেনি। হ্যাঁ, আর যা করাতো একবার করালেও শিখে যেত। আঁকা প্রতিযোগিতায় কোনোদিন দ্বিতীয় হয়নি কোনো ক্লাসে, বা আঁকা প্রতিযোগিতায় আবৃত্তি সবেতেই ও প্রথম স্থান অধিকার করতো।
কোনোদিন দ্বিতীয় হয়নি আর।
ওই আবৃত্তির জন্য ওকে রাজ্যে পাঠিয়েছিল, মানে পারলো না, মাধ্যমিক চলে এলো দেখে ওইটা দেয়নি। পরীক্ষাও দিয়েছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আবৃত্তির জন্য, গদ্যাংশ পাঠের জন্য। তারপরে নাটক, নাটক এত ভালো করতো ওকে প্রথম প্রাইজ নিয়ে আসতে হতো। হ্যাঁ,
বাবা মা হিসেবে আপনি ছেলের কাছ থেকে কি চাইবেন, কি বলবেন ছেলের এই আন্দোলনকে?
মা হিসাবে আমি চাইছি যে ছেলে যেটা করছে খুবই ভালো কাজ করছে, হ্যাঁ, এইভাবেই লড়ে ও সফল হোক, সেটাই আমি চাই।
আর এই যে তরুণী যে মারা গেল, সে প্রসঙ্গে একটু বলবেন, তার তো এখনো বিচার হলো না।
তার বিচারের জন্য খুবই আমরা চাইছি যে ন্যায্য বিচার হোক। ওকে যেভাবে নৃশংসভাবে মেরেছে, আমি মা হিসাবেই বলছি ও ন্যায্য বিচার যেন পায়। হ্যাঁ, ওকে যেভাবে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, তো আমাদেরই সন্তানের মতোই, আমার সন্তানও যে ও তো তাই, তা আমরা চাই ওর ন্যায় বিচার পাক।
আপনারও কষ্ট হচ্ছে,
কষ্ট হবে না, কিভাবে মেয়েটাকে মেরেছে ভাবতে গেলে আমরা ইয়ে করতে পারছি না, যে যতই হোক সন্তানই তো।
ছেলে সেই প্রতিবাদী লড়ছে,
হ্যাঁ, ওরও সহপাঠী, হ্যাঁ, ও সেইভাবে লড়ছে। তো সবসময় বলছে সাধারণ জিনিস কীভাবে কী করছে, ও নিজে কেঁদে ফেলছে, আর আমরা তো মা, আমরা তো পারছি না, আমরা সন্তান।
ছেলের সাথে ফোনে কথা হয়?
হ্যাঁ, কথা হয়, কিন্তু বেশি কথা বলতে পারি না। ও তো এইসবের মধ্যে থাকে, ওদের আলোচনা থাকে, ওদের সমস্ত এই প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মধ্যে থাকে দেখে ছেলে খুব একটা বেশি আমাদের সঙ্গে কথা বলার টাইম পায় না, তবে কথা বলে। হ্যাঁ, এবার কথা বলার মধ্যে বলি বাবা ভালোভাবে থেকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, রেস্ট নিও, আর ঠিক মতো আন্দোলন করো।
না, এমনি লেখাপড়ার দিক দিয়ে খুব কষ্ট করতে হয়নি। মানে ও একবারেতেই যা বলা হতো তাতেই ওর মাথায় সব কিছু ঢুকে যেত। হ্যাঁ, আর মানে পড়াশোনার জন্য ওকে একটু বকাবকি বা কিচ্ছু করা হতো না গো। ওকে পড়াতে বসলে সেই যতক্ষণ না আমরা নিয়ে পড়াতাম বা ইয়ে করতাম, ছোটোবেলাকার কথা। তারপরে যখন 9-10-এ উঠে গেল তখন ও নিজে থেকেই মানে একদম রুটিন মাফিক করে ও পড়াশোনা করতো।
আপনি কি সব জায়গায় দিয়ে আসতেন?
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে ছোটোবেলা মানে একদম 1 থেকে ওই 10 অবধি যেখানে যেখানে পড়তো সেখানেই হতো।
আর এই যে ও যে এখন প্রতিবাদ জানাচ্ছে, এ করছে, ওকে ছোটবেলা থেকে কি প্রতিবাদী ছিল? কোনো জায়গায় কোনো কিছু অন্যায় দেখলে কি প্রতিবাদ করতো?
না, তেমন তো বাড়ি থেকে তেমন বেরোতো না। এবার স্কুলে হয়তো একটু দুষ্টুমি করতো, কিন্তু বাড়িতে মানে তেমন কিছু করতে পারতো করতো না।
আর এই যে প্রতিবাদ করছিল এখন?
এখন তো মানে ছোটবেলার থেকে অন্যরকম লাগছে, দেখেও ভালো লাগছে। ন্যায্যের জন্যই সব কিছু করছে। হ্যাঁ, যা কিছু করছে ও ন্যায্যের জন্যই করছে।
আপনারা কি সমর্থন করেন?
হ্যাঁ, সমর্থন করি।
কেন করেন?
কেন আমাদের এই পরিবারটাই হলো সৎ আর ন্যায্য কথা বলার। হ্যাঁ, সেটাই আমাদের। আমার বড়দাও যে ছিলেন তিনিও মানে একদম সৎ আর এই ন্যায্য কথা বলতো। হ্যাঁ, তারও একটা প্রসার ছিল।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।